মেহদাবু, চলো একটু বাইরে যাই,
হুম, কেন?
একটু ঘোরাঘুরি করবো আর কিছু খাওয়া দাওয়া করে চলে আসবো, ভালো লাগতেছে না।
না, এখন যেতে পারবো না, আমার কাছে টাকা নেই।
টাকা নাই মানে কি?
টাকা নেই,
সবসময় এরকম অজুহাত দেখাও কেন যে টাকা নাই টাকা নাই?
টাকা নাই মানে টাকা নাই। বেতন যা পাইলাম সব তো খরচ করে ফেললাম, আর চলার মতো কিছু টাকা আছে, এটা নিয়ে কি তোমার সাথে আমি ঘুরতে যাবো? ঘুরতে গেলে পরে সারা মাস আমি কিভাবে চলবো?
ওরা দেই চলো চলো খাওয়া দাওয়া করে আসি গা, ভালো লাগতেছে না আমার।
হুম, একবেলা খাইতে গেলে বাইরে কত টাকা লাগে হিসাব আছে?
আমি কিন্তু তাহলে আর ঘরে রান্না বান্না করবো না,
তুমি ঘরে না রান্না করলে নাই।
নাই মানে না খাওয়াই রাখবো, কিন্তু আমার এমনি ভালো লাগতেছে না।
তুমি কিন্তু এখন বেশি বেশি করতেছো।
কি বেশি বেশি করতেছি? তোমার আমি ভালো মতো বললাম যে আমি একটু বাইরে যাবো, একটু ঘুরবো, একটু খাওয়া দাওয়া করে আইসা পড়বো।
আবার কথা বলে, চুপ থাকো, মুখে মুখে আবার তর্ক করে বেয়াদবের মতো।
মুখে মুখে তর্ক করি কি? হ্যাঁ, তর্ক করলে বেয়াদব, মানে কথা বললেই তর্ক না, অতিরিক্ত না।
তুমি কিন্তু এখন অতিরিক্ত কথা বলতেছো।
মানে তোমার এক আইসা একটা কথা বলছি একটু ভালো মুড নিয়ে, তাই না? সেই সেই কথাটা তুমি একবারে আমার মেজাজটাই গরম করে দাও সব সময়। মানে আমি এখান থেকে যাবো কেন?
যাও এখান থেকে, যাও এখান থেকে, যাও। তোমার সাথে কোন তোমাকে যেতে বলছি না এখান থেকে।
আরে আবারও যাও, তোমার সাথে আমার কোনো কথাই নেই, যাও, তোমার সাথে যাবো না, খামো না, আমি রান্না করবো না, কিছুই করবো না, যাও।
আবার মুখে মুখে তর্ক করে। এখন কিন্তু যাও তুমি এখান থেকে উঠো। শুধু শুধু এখানে বসে বসে আমি মেজাজটা গরম করতেছি।
ফাইজলামি করে। মানে তোমার সাথে তো আমি প্রতিদিন যেতে চাই না, একদিন যেতে চাই, মাসে দুই একদিন যেতে চাইলে একটু নিতে হয় না? আর তুমি সবসময় আমার সাথে এরকম অজুহাত দেখাও।
যাও, তোমার পরে নিয়ে যাবো না, হাতে টাকা হইলে যাও।
না, পরে নিয়ে যেতে হবে না, আজকেই নিয়ে যাবো, এক্ষুনি নিয়ে যাবো।
এখন আমি পারবো না,
আমি রান্না করবো না, খাওয়াবো না, কিচ্ছু করবো না,
এখান থেকে উঠো, যাও।
যাও, গেলাম।
না, মেয়েটার সাথে এভাবে কথা বলা উচিত হয় নাই। মেয়েটা অনেক কষ্ট পেয়েছে। থাক, যত কষ্টই হোক ওকে নিয়ে একটু বাইরে যেতে হবে, একটু ঘুরিয়ে আনতে হবে। সারাদিন তো বাসায় একা একাই থাকে, একটু ঘুরিয়ে আনলে মনে হয় একটু মনটা ভালো থাকবে। এই জান্নাত শোনো, এদিকে আসো।
কি
আরে শোনো না,
শুনতে পারবো না? বলো বলো।
আচ্ছা শোনো শোনো শোনো, তুমি তুমি না অনেক কিছু বুঝো, তুমি না লক্ষ্মী মেয়ে।
হুম
শোনো, ঝগড়াঝাটি যা হয়েছে হয়েছে, সবকিছু এখানে তুমি মাটি দাও।
হুম হুম,
আমরা দেখি কালকে আমরা যাবো বাইরে, ঠিক আছে? যত কষ্টই হোক আমার, তোমাকে নিয়ে বাইরে কালকে আমরা খেতে যাব আর তোমার একটু ঘুরে নিয়ে আসবো, ওকে?
ঠিক আছে, জি খুশি।
তুমি খুশি? খুশি তো? যাও তাহলে এখন তুমি যাও।
আচ্ছা।
এভাবেই আপনারা আপনাদের দাম্পত্য জীবনে একজন একজনের সাথে স্যাক্রিফাইস মুভমেন্টে যদি থাকেন, তাহলে কোনো ঘরেই কোনো সংসারেই অশান্তি থাকে না। আপনারা সবসময় চেষ্টা করবেন স্যাক্রিফাইস মুডে থাকতে। দুজন কখনো যখন একজন রাগ হয়ে যাবে তখন আরেকজন একটু নিজেকে কন্ট্রোল করার চেষ্টা করবেন। কখনো একসাথে দুজন রাগান্বিত হবে না, তাহলে সংসারে বড় ধরনের কোনো ঝগড়াঝাটির সৃষ্টি হতে পারে এবং শেষ পর্যন্ত কিন্তু এই ঝগড়াঝাটি ডিভোর্সের দিকে নিয়ে যায়। একটা ডিভোর্স কিন্তু একটা সংসারের আসলে ভালো কোনো দিক আনে না। তো আপনারা সবাই যারা বিবাহিত তারা একটু স্যাক্রিফাইস মাইন্ডে সংসার করবেন এবং একে অপরের দুজন দুজনকে বোঝার চেষ্টা করবেন। ওকে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ।